কড়াইতে সর্ষের তেলে জিরে, কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। আর দিলাম কুচি কুচি করে রাখা মিষ্টি কুমড়ো। লবণ, হলুদ, হালকাভাবে নেড়ে রসটা টেনে নিচ্ছি। এবারে এতে একটু লঙ্কার গুঁড়ো, টমেটো, আদার কুচি, এটা একটু টক মিষ্টি স্বাদের হবে, টেস্টটা হবে টক মিষ্টি ঝাল। একটু চিনি, কড়াইশুঁটি, ভালো করে মিশিয়ে নিচ্ছি, পুরো ভাজা ভাজাই হবে জিনিসটা। এবার এতে সিমলাই লঙ্কা দিয়ে দিলাম কেটে, ফ্লেভারটা যাওয়ার জন্য। এবার আমি এতে একটু শুকনো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে। এই ঠান্ডায় এই ধরনের soup ভীষণই ভালো লাগে খেতে। হাতা দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। এমনিতেই কুমড়ো গলে গিয়েছে ঝিরিঝিরি করে কাটার জন্য, এখন সামান্য একটু প্রেস করলে এটা ম্যাশ হয়ে যাচ্ছে। এবারে আমি ওটা ছেঁকে নিলাম। কুমড়োর শাঁসগুলো আলাদা জায়গায় রেখে কুমড়োর জুসটা শুধু নিয়ে সিমলাই লঙ্কা দুটো রেখে জুসটা একটু ফুটিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে কুমড়োর শাঁসটাও ব্যবহার করব, কাজে মুখে পড়লে সেটা খেতেও ভালো লাগবে। শুধু জুস আমি রাখিনি এতে। ম্যাশ করা কুমড়োর শাঁস, যে গ্রেভিটা আর কি, গ্রেভিটা এর মধ্যে অল্প অল্প করে মিশিয়ে দিচ্ছি, এতে খেতে বেশি ভালো লাগে।
ঘনত্বটা নিজের কাছে, আমি আমার পছন্দ মতো ঘনত্ব রেখেছি। এর থেকে একটু পাতলাও করে নেওয়া যায় জল দিয়ে, গরম জল দিয়ে। পুরোটাই ঢেলে দিলাম, সঙ্গে একটু গরম জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে টক ঝাল নুন মিষ্টি, কুমড়োটা এমনিতেই মিষ্টি, টক ঝাল নুনের মিশ্রণটা থেকে যাচ্ছে। খুবই ভালো লাগে খেতে এই soup. এখানে একটু জল দিয়ে দিলাম, বাটি ধোয়া, যাতে গ্রেভিটা রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটাই দিয়ে দিলাম। Soup ready. এর মধ্যে একটু মাখন দেব। আর একটা কাজ আছে, যেখানে আমি আর একটু তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে সেই ফোড়নটা ঢেলে দেব। এই ফ্লেভারটাই রেখে দেবো জিরে ফোড়নের। এখানে একটু হাতার মধ্যে গোলমরিচের গুঁড়ো আর একটু সামান্য নুন দিলাম, যাতে একটু চটপটা ভাব এবং একটু স্পাইসি ভাব থাকে। আমি এরম ঘনত্ব রেখেছি, একটু গরম জল মিশিয়ে আর একটু পাতলা করেও নেওয়া যায়। এখানে ফ্লেভারের জন্য আমি একটু তেলের মধ্যে জিরে, গোটা জিরে দিলাম, এই ফ্লেভারটা স্যুপে ঢেলে দিয়েছি। এই ফ্লেভারেই থাকবে। দেখুন যেমন সুন্দর কালার তেমন সুন্দরই খেতে।